মালয়েশিয়া প্রবাসীদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দেই। সাম্প্রতিক MRP থেকে যখন অনেকে ই পাসপোর্ট কোর্সে করার সময় কারো কারো নামের বানানে ভুল হয়েছে, এরকম যেমন আগে মোহাম্মদ পুরোটা ছিল, এখন শুধু সংক্ষেপে এমডি আছে, বা হুসেনের জায়গায় হুসেন হয়ে গেছে। এরকম নামের টুকটাক বানান পরিবর্তন হওয়ার কারণে অনেক কোম্পানির মালিক ওয়ার্কারদের বলতেছে যে তোমরা দেশে চলে যাও, তোমাদের ভিসা হবে না, কারণ তোমাদের নামের বানানে ভুল হয়েছে, MRP র সাথে ই পাসপোর্টের মিল নাই। যদি এরকম সমস্যাও থাকে তারপরে কিন্তু আপনি ভিসা করতে পারবেন। আপনি শুধু আপনার কোম্পানির বসকে বলবেন এটা ফিজিক্যালি ইমিগ্রেশনে গিয়ে ঠিক করতে হবে এবং এটা ঠিক করা সম্ভব। ইতিমধ্যে অনেকে ঠিক করে ভিসা করছে, আমি নিজেও কয়েকজনের ঠিক করে দিছি, তারা ভিসা করতে পারছে। এবং এটা যদি কোম্পানিকে করে তাহলে তাকে দুই দিন যাইতে হবে, যদি কারো মাধ্যমে করে তাহলে একদিনেই এটা ঠিক করে নিয়ে আসা যায়। ইভেন কি জন্ম তারিখে ভুল হয়েছে, এটাও আমি শাহ আলম ইমিগ্রেশন থেকে কিন্তু ঠিক করে ভিসা লাগা নিয়ে আসছি। জন্ম তারিখ আগে একটা ছিল, ই পাসপোর্টে জন্ম তারিখ চেঞ্জ হয়ে অন্যটা হয়ে গেছে, এটাও আমি শাহ আলম ইমিগ্রেশনে ঠিক করছি, ঠিক করে ভিসাও লাগা নিয়ে আসছি এবং এটা সম্ভব। যে কারণে পাসপোর্ট যখন আপডেট করবে তখন বসকে বিষয়টা ইমিগ্রেশন ব্যাখ্যা করতে হবে, প্রপারলি ব্যাখ্যা করলেই ইমিগ্রেশন এটা চেঞ্জ করে দিতেছে। তো এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই। তারপর যদি ইমিগ্রেশন থেকে কোনো আপডেট না দেয় তাহলে পাসপোর্টের লাস্ট পেজে দেখবেন এন্ডোর্সমেন্ট নামক দুটা পাতা আছে, এম্বাসি থেকে আপনি এন্ডোর্সমেন্ট করে নিয়ে আসবেন, এম্বাসি লিখে দেবে সিল দিয়ে যে এই লোকের আগে এই পাসপোর্ট নাম্বার ছিল, এখন এটা বয়সে একটু পরিবর্তন হয়েছে, আগের পাসপোর্ট নাম্বারটা যাতে ক্যারি করে এম্বাসি ইমিগ্রেশন। এরকম এন্ডোর্সমেন্ট করে দিলেও কিন্তু ইমিগ্রেশন থেকে ভিসা দিবে। যখন দু হাজার তেরো চোদ্দো সালে মালয়েশিয়াতে অ্যানালগ থেকে ডিজিটাল পাসপোর্ট অর্থাৎ MRP শুরু হয়েছিল, তখনও কিন্তু এরকম প্রচুর মানুষের নাম জন্ম তারিখে ভুল হয়েছিল। তখন অনেকে চার বছর পাঁচ বছর এন্ডোর্সমেন্ট করে ওইটা নিয়ে ভিসা করছে। আবার যদি কোনো কোম্পানি ভিসা একবার করেই না দেয় যে তোর নাম বলেছে তোর আমি ভিসা করে দেবো না, জন্ম তারিখে বলেছে ভিসা করে দেবো না, একটা বিষয় মাথায় রাখবেন, যখন আপনি ভবিষ্যতে পুনরায় ফিঙ্গারপ্রিন্ট করে আরটিকের মাধ্যমে হোক বা অন্য কোনো মাধ্যমে যখন ভিসা করতে যাবেন, যদি জন্ম তারিখ পরিবর্তন হয়ে যায় সেই জন্ম তারিখ দিয়েও কিন্তু ভিসা হবে। অর্থাৎ আপনার বর্তমান MRP পাসপোর্টের সাথে যদি ই পাসপোর্টের জন্ম তারিখ পরিবর্তনও হয়ে থাকে, যখন আপনি নতুন করে আরটিকে করবেন অন্য কোনো কোম্পানিতে, তাহলে কিন্তু ওই সময় ইমিগ্রেশন যখন আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে তখন কিন্তু ঠিক করেই তারপর ফিঙ্গারপ্রিন্ট নেবে। এরকম আরটিকে টুতে আমি করছি, আমার কোম্পানির এরকম একজনের আগের জন্ম তারিখ ছিল একটা, যখন ই পাসপোর্ট করছে বাংলাদেশ থেকে নিয়ে আসছে ওইটা জন্ম তারিখ একটা, যখন ফিঙ্গারপ্রিন্ট দিছে তখন ইমিগ্রেশন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আগের রেকর্ড চলে আসে। ইমিগ্রেশন করছে কি তৎক্ষণাৎ ওই ফিঙ্গারপ্রিন্টের সময় এটা ঠিক করে দেয়, তাকে সালাসাই করে দিছে। যার কারণে জন্ম তারিখ পরিবর্তন হইলে বা পাসপোর্টের নামের পরিবর্তন হইলেও ভিসা করা সম্ভব। আপনি কোম্পানিকে বোঝায় বলবেন, এটার জন্য যেটা করতে হবে কোম্পানি যেতে হবে। যদি শাহ আলম ইমিগ্রেশন আন্ডারে এই ধরনের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমি হেল্প করতে পারবো শাহ আলম ইমিগ্রেশন আন্ডারে হইলে। তো এই বিষয়টা মাথায় রেখে বসের রিকোয়েস্ট করবেন। ধন্যবাদ।